নমস্কার, WORLD NEWS BANGLA চ্যানেলে আপনাদের স্বাগত। হরিয়ানার ভিওয়ানিতে এক রহস্যজনক মৃত্যুর ঘটনায় তোলপাড় শুরু হয়েছে। শিক্ষিকা মনীষার বিবস্ত্র লাশ উদ্ধারের পর থেকেই একের পর এক চাঞ্চল্যকর মোড় নিচ্ছে এই ঘটনা। প্রথমে পুলিশ এটিকে আত্মহত্যা বলে দাবি করলেও পরিবারের অভিযোগের ভিত্তিতে তদন্তভার সিবিআই এর হাতে তুলে দেওয়া হয়েছে। প্রশ্ন উঠছে, তিনবার ময়নাতদন্তের পরও কেন আসল রহস্যের জট খুলছে না? ঘটনার সূত্রপাত ১১ই আগস্ট, যখন ১৯ বছর বয়সী শিক্ষিকা মনীষা একটি নার্সিং কলেজে ভর্তি সংক্রান্ত খোঁজখবর নিতে গিয়ে নিখোঁজ হন। ২ দিন পর ১৩ই আগস্ট ভিওয়ানির একটি ক্ষেত থেকে তার বিবস্ত্র লাশ উদ্ধার হয়। এই খবর ছড়িয়ে পড়তেই এলাকায় তীব্র উত্তেজনা তৈরি হয়। শুরুতে পুলিশ দাবি করে এটি আত্মহত্যা। মনীষার ব্যাগ থেকে একটি সুইসাইড নোট এবং বিষ কেনার প্রমাণও পাওয়া যায় বলে জানায় পুলিশ। কিন্তু এই দাবি সম্পূর্ণ অস্বীকার করে মনীষার পরিবার। তার বাবা সঞ্জয় বলেন, আমার মেয়ে কখনো আত্মহত্যা করতে পারে না। প্রশাসন জোর করে এটাকে আত্মহত্যা বলছে। তাদের দাবি, এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। বিচার না পেলে তারা লাশ সৎকার করবেন না বলেও হুমকি দেন। এই ঘটনায় গ্রামবাসীদের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়। তারা রাস্তায় নেমে বিক্ষোভ শুরু করেন এবং সিবিআই তদন্তের দাবি জানান। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রশাসন ভিওয়ানি এবং চরখি দাদরি জেলার ৪৮ ঘন্টার জন্য ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেয়। এই গণ আন্দোলনের মুখে হরিয়ানা সরকার অবশেষে মনীষার মৃত্যুর মামলা সিবিআই এর হাতে তুলে দেয়। একই সঙ্গে বিচার নিশ্চিত করার জন্য দিল্লিতে এইমসে তৃতীয়বারের মতো মনীষার ময়নাতদন্ত করা হয়। এর আগে ভিওয়ানি ও রোহতকে দুবার ময়নাতদন্ত করা হয়েছিল। অবশেষে তৃতীয় ময়নাতদন্তের পর তার শেষকৃত্য সম্পন্ন হয়। মনীষার মৃত্যু নিয়ে রাজনৈতিক মহলেও তোলপাড় শুরু হয়েছে। কংগ্রেস সহ বিরোধী দলগুলো সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন। এইদিকে এই ঘটনার গ্যাংস্টার লরেন্স বিষ্ণোইয়ের প্রবেশ ঘটেছে। তিনি একটি সোশ্যাল মিডিয়া পোস্টে হুঁশিয়ারি দিয়েছেন, যদি এই হত্যাকাণ্ডের জন্য দায়ী কোনো প্রভাবশালী ব্যক্তির নামও সামনে আসে তবে তাকেও শাস্তি দেওয়া হবে। তিনি আরও বলেছেন, যদি পরিবার বিচার না পায় তবে তারা নিজেরাই বিচার করবেন। প্রশ্ন হলো, পুলিশের দাবি, পরিবারের অভিযোগ এবং তিনবারের ময়নাতদন্ত, এই সব কিছু পেরিয়ে কি সিবিআই আসল রহস্য উন্মোচন করতে পারবে, নাকি এই মৃত্যুর রহস্য চিরকাল অমীমাংসিত থেকে যাবে? খবরের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানান। ধন্যবাদ।